আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র যাদের পরীক্ষা, ঠিক আছে, অনেকে বলছিল যে স্যার আমাদেরকে সাজেশন দেন। সো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বিশাল একটা সুসংবাদ আছে এবং যেগুলো পড়বা এগুলো কয়েকটা এমসিকিউ আমি তোমাদেরকে দিচ্ছি। আর প্রথম অধ্যায় থেকে মৎস্য, মৎস্য চাষ মানে মাছ চাষ আর কি, বুঝছো? সো এই যে দেখো, যদি তোমাদেরকে আমি বলি তিন নম্বর এমসিকিউটা দেখো, বাংলাদেশের মৎস্য সম্পদের উৎস কয়টা? হচ্ছে চারটা, মানে মৎস্য মানে মাছ, মাছের যে সম্পদ আছে এটার উৎস হচ্ছে চারটা। সো বাৎসরিক মৎস্য উৎপাদনের প্রায় কত ভাগ এই অভ্যন্তরীণ উৎস, অর্থাৎ অভ্যন্তরীণ মানে হচ্ছে ভিতরের, বুঝছো, বহিস্থ মানে হচ্ছে বাহিরে। সো এটা হচ্ছে সত্তর ভাগ, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাকে যেটা পড়তে হবে এই এমসিকিউটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। বাংলাদেশের মুক্ত জলাশয়ের আয়তন প্রায় কত লক্ষ? এটা হচ্ছে প্রায় চল্লিশ হেক্টর লক্ষ, ঠিক আছে। আচ্ছা, এখন তোমাদের জন্য আমি মাত্র চারটা এমসিকিউ বলছি, কিন্তু বিশাল একটা সুসংবাদ দিব। মানে প্রথম এক হাজার জন পিডিএফ গুলা যত পরীক্ষা বাকি আছে একটা অফার দিয়েছি, প্রথম এক হাজার জন একদম পিডিএফ গুলো, আমার পিডিএফ সাজেশন গুলো একদম ফ্রিতেই নিতে পারবা, ঠিক আছে। মাত্র দুইটা কাজ করতে হবে, আর জাস্ট দেওয়ার আগে তুমি এগুলো একটু দেখে যাবা, ঠিক আছে। সো এক হাজার অলরেডি চারশো জন হয়েছে, আর মাত্র ছয়শো জন এই অফারটা পাবে, এরপরে আর পাবে না। একটা গ্রুপে এক হাজার জন লোক, মানে এক হাজার জন স্টুডেন্ট করা যায়। তোমার প্রথম নম্বর কথা হচ্ছে স্ক্রিনে যে ফেসবুক পেজটা আছে, এই ফেসবুক পেজটা ফলো করতে হবে। ফলো করার পর তুমি চলে যাবা আমাদের ফেসবুক পেজে যে পোস্ট করবো একটা, এই পোস্টের কমেন্ট বক্সে চলে যাবা, হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ যে লিঙ্ক যেখানে তোমার পিডিএফ গুলা পাবা আর কি, এই লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক ভাবে তোমার সাথে সাথে পিডিএফ গুলা পেয়ে যাবা, ঠিক আছে। এই ছোট্ট একটা কাজ, মানে যারা হচ্ছে অনেকে এই পিডিএফ এর মূল্য আমি একশো টাকা বিক্রি করতাম, কিন্তু প্রথম এক হাজার উদ্যোগ নিয়েছে যে প্রথম এক হাজার জনকে আমি একদম ফ্রিতে দিব, ঠিক আছে। তো ব্যস্ততার কারণে মূলত আমি ভিডিও করতে পারি নাই, আমি অসুস্থতার কারণে, তাই ভাবলাম যে প্রথম এক হাজার জনকে আমি এই অফারটা দিয়ে দিব, ঠিক আছে। তাহলে তোমরা যারা যারা নিতে চাচ্ছ অটোমেটিক চলে যাও আমার ফেসবুক পেজে। ফেসবুক পেজে যাওয়ার পর কমেন্ট বক্সে গিয়ে দেখবা লিঙ্ক আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের, হোয়াটসঅ্যাপে ঢোকার সাথে সাথে পিডিএফ একদম ফ্রিতে পেয়ে যাবা। আমি বলি তোমাদেরকে, আর যদি বন্ধু বান্ধব থাকে তাদেরকেও জানাতে পারো। আর এক হাজার জন হয়ে গেলে পরবর্তীতে আর কেউ পিডিএফ নিতে পারবা না, ঠিক আছে। মানে আমি একমাত্র এক হাজার জন স্টুডেন্টদেরকে উদ্যোগ নিয়েছি যে ফ্রিতে দিব আমি এগুলো, ঠিক আছে। সো যারা যারা নিতে চাও এখনই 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 ফেসবুকে চলে যাও।